রায়ানের করা আঘাত সহ্য করতে না পেরে এবার রায়ানকে ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত নিল পারুল। হ্যাঁ বন্ধুরা, পরিণীতা সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পারুল আশা করতে থাকে যে রায়ান তাকে প্রপোজ করবে আর সেও তার মনের কথা তাকে জানিয়ে দেবে, কিন্তু তার উল্টোটা হয়ে যায়। রায়ান এসে জানায় যে পারুল, আমি তোকে ভালোবাসি ঠিকই, কিন্তু বন্ধু হিসাবে। এটা শুনে খুব দুঃখ পায় পারুল। রায়ান জানায় যে আমার আর তোর বন্ধুত্বটাই ঠিক আছে, কিন্তু তোকে আমি প্রেমিকা হিসেবে ভাবতে পারবো না। তখন পারুল জানতে চায় যে কী কারণ। তখন রায়ান জানায় যে সে ভালোবেসে কোনোভাবেই বন্দি জীবন কাটাতে চায় না, সে নিজের লাইফটা নিজের মতো কাটাতে চায়, তাই সে এই ভালোবাসার চক্করে পড়বে না। তখন পারুল বলে যে তোকে আমি একেবারের মতোই মুক্তি দেবো, আমি তোকে ডিভোর্স দিয়ে দেবো, আর ডিভোর্স দিলে তুই সারা জীবন ভালোভাবে বাঁচতে পারবি, আমি দাদুর সাথে কথা বলে নেব। কিন্তু রায়ান পারুলকে বোঝায় যে এই নিয়ে কোনো তুই বাড়াবাড়ি করিস না, দাদু কিন্তু রেগে যাবে। কিন্তু পারুল বলে যে না, আমি দাদুকে বুঝিয়ে নেব আর আমি তোকে ডিভোর্সটা দিয়ে দেবো। সো বন্ধুরা, রায়ানের পারুলের ডিভোর্সটা কি আদেও হবে, না তার আগেই পারুল আর রায়ানকে বাড়ি থেকে তাড়িয়ে দেবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।